আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি, সুস্থ আছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অনেক ভালো রাখছেন, অনেক সুখে রাখছেন। আজকে আলোচনা হচ্ছে ওই ব্যক্তি মোমিন নয়, ওই ব্যক্তি মোমিন নয় যে নিজে পেট ভরে খায় অথচ তার প্রতিবেশী না খেয়ে থাকে। ওই ব্যক্তি মোমিন নয় যে নিজে পেট ভরে খায় অথচ তার প্রতিবেশী না খেয়ে থাকে। জিজ্ঞাসা করা হলো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, প্রতিবেশী প্রতিবেশী মানে কি, কত দূর? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার ঘর থেকে চল্লিশ ঘর, তোমার ঘর থেকে চল্লিশ ঘর আপনাকে খোঁজ খবর রাখতে হবে যে তারা কি খেয়ে আছে বা না খেয়ে আছে বা কেমন আছে। তো আপনি কি কোনোদিন এই খবর রাখছেন? কে কে খবর রাখছেন একটু কমেন্টে জানাবেন সবাই। টাকা হলে তার মাটিতে আর পা পড়ে না। আমাদের দেশের মানুষের টাকা হলে তার পা আর মাটিতে পড়ে না। তাহলে ওই ব্যক্তি মোমিন নয় যে নিজে পেট ভরে খায় অথচ তার প্রতিবেশী না খেয়ে থাকে। আপনি প্রত্যেক দিন পেট ভরে খাচ্ছেন, ঘুমাচ্ছেন, ঘুরিচ্ছেন, চলাফেরা করছেন, অথচ আপনার প্রতিবেশী খেয়ে আছে বা না খেয়ে আছে, আপনি কোনোদিন খবর রাখছেন? আপনি কোনোদিনও খবর রাখেননি। তার মানে আপনি মোমিন হতে পারেননি। আর আমাদের দেশের মানুষের আরেকটা, সেটা হচ্ছে প্রতিবেশী খবর রাখে না। দেখবেন আগে হয়তো গরিব ছিল, তারপর হয়তো হুট করে কিছু টাকা পয়সা হয়, তারপরে কিন্তু তার প্রতিবেশী খবর রাখে না। হজ করতে যায়, টাকা পয়সা থাকলে হজ করতেই হবে, কিন্তু প্রতিবেশীর খবর রাখতে হবে, কিন্তু প্রতিবেশীর খবর রাখে না। তাহলে চিন্তা করে দেখবেন, অনেক ছোট একটা কথা, এটা অনেক ছোট একটা কথা, কিন্তু অনেক বড় একটা আপনাকে মনে হচ্ছে খুব ছোট একটা কথা, কিন্তু একটু ভাবলে অনেক বড়। যে আপনি পেট ভরে খাচ্ছেন, ঘুমাচ্ছেন, চলাফেরা করছেন, অথচ আপনি প্রতিবেশী না খেয়ে আছে, আপনাকে ভালো লাগবে? ভালো লাগবে না। তা আপনি তো মোমিন হতে পারলেন না। তো মোমিন না হলে আপনি জান্নাতে কিভাবে যাবেন? আপনি যদি মোমিন না হন তাহলে জান্নাতে কিভাবে যাবেন আপনি একটু বলেন। এই জন্য প্রতিবেশীর খবর নিতে হবে, তারা খেয়ে আছে না খেয়ে আছে। এখনকার দুনিয়াতে প্রায় সবাই খেয়ে থাকে, না খেয়ে থাকে খুব কম মানুষ, পার্সেন্টেজ কম। সেক্ষেত্রে আমরা সবাই যদি সবার খবর রাখি, আমার মনে হয় কেউ আর না খেয়ে থাকবে না।
মাসকে ঈদের মধ্যে আমি একটা ফেসবুক একটা স্ট্যাটাস দেখছিলাম, সেটা হচ্ছে একজন যুবক, সে বিয়ে করছে এবং তার বাচ্চাও আছে। তার বাচ্চা সম্ভবত ঈদের দিন গরুর গোশ খেতে চাচ্ছিল। ওই তার বাবা অনেক চেষ্টা করার পরেও সে গরুর গোশের কোনো ব্যবস্থা করতে পারেনি বা কিনতেও পারেনি। ওর বাচ্চা গোস্ত খেতে চাইছিল ঈদের দিন, মাসটা ঈদের দিন, এই মাসটা ঈদের দিন যেটা গেল, সে তার মেয়েকে ঈদের দিন গোস্ত খিলাতে পারেনি, গরুর গোস্ত খাওয়াতে পারেনি, কিনতেও পারেনি, কোনো ব্যবস্থা করতে পারেনি। পরে সে গলার দড়ি দিয়ে আত্মহত্যা করছে এবং সে একটা চিঠি লিখে তার হাতে রেখে আত্মহত্যা করছে যে আমার মেয়ে ঈদের দিন গোস্ত খেতে চাচ্ছিল, কিন্তু আমি গোস্ত কিনে দিতে পারিনি, কোনো ব্যবস্থা করতে পারিনি, এর কারণে আমি আত্মহত্যা করলাম। এই যে দেখেন, তো আমরা সবাই যদি প্রতিবেশীর খবর রাখতাম তাহলে আমার মনে হয় না ওই ভাইটা ওই ভাইটাকে আত্মহত্যা করা লাগতো। এ একটু ও একটু একটু করে দিলে কিন্তু সে কিন্তু দুই তিন কেজি গোস্ত হয়ে যেত, তার বাচ্চা কিন্তু গোস্ত ঈদের দিন খেতে পারতো। অথচ তার মেয়ে বা ছেলে, তার বাচ্চারা কিন্তু গোস্ত খেতে পারেনি, সে কিন্তু আত্মহত্যা করে আত্মহত্যা করে মারা গেছে। তাকে কিন্তু মারা যাওয়া লাগতো না। যদি আত্মহত্যা করা মরাটা অনেক বড় বড় একটা পাপ, আপনারা কিন্তু আত্মহত্যা করবেন না, কোনো ব্যাপারে আত্মহত্যা করবেন না। তাহলে দেখেন, আমরা যদি প্রতিবেশী খবর রাখতাম তাহলে সে কিন্তু আত্মহত্যা করতো না এবং তার মেয়ের কিন্তু খাবার, সে গরু গোস কিন্তু খাওয়াতে পারতো, যদি আমরা প্রতিবেশী খবর রাখতাম। আপনার অনেক টাকা হয়েছে কিন্তু প্রতিবেশী খবর আপনি রাখেন না, আপনি কিন্তু মোমেন হতে পারেননি। বা আপনি হয়তো হজও করছেন, পাঁচ ওয়াক্ত নামাজও আপনি পড়েন, কিন্তু প্রতিবেশীর খবর আপনি রাখেন না, তাহলে কিন্তু আপনি মোমেন হতে পারলেন না। কারণ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে যে নিজে যাই পেট ভরে খায় অথচ তার প্রতিবেশী খবর রাখে না, তার প্রতিবেশী না খেয়ে থাকে, ওই ব্যক্তি মোমিন নয়। তাহলে প্রতিবেশীর খবর নিতে হবে। প্রতিবেশীর খবর যদি আপনি না নেন তাহলে আপনি কিন্তু মোমেন হতে পারবেন না। তাই গত মাসটা ঈদে দেখলাম আমরা একজন একজন একজনের মেয়ে গরু গোস কিনতে চাচ্ছিল, খেতে চাচ্ছিল, এই মাসকে ঈদের দিন সে গরু গোস তার মেয়েকে বা ছেলেকে খাওয়াতে পারে নাই, তারপর সে আত্মহত্যা করে মারা গেছে। তাহলে এই কিন্তু দৃশ্য আমাদের বাংলাদেশে দেখা লাগতো না। আমরা কিন্তু খবর রাখি না প্রতিবেশী, আমি নিজে খাই আছি, ভালো আছি, জাস্ট ফুরা গেল। প্রতিবেশী খেয়ে থাকলো বা না খেয়ে থাকলো আমরা দেখি না। প্রতিবেশীর মধ্যে অনেকে বিধবা থাকে, তাদের খবর আপনারা রাখেন রাখেন না, তার ওষুধ বড়ি খাবার দাবার এরকম ব্যবস্থা করে দিতে হবে। আপনার টাকা পয়সা অনেক আছে, একটু খবর নেবেন, কিন্তু টাকা পয়সা যারা আছে তারা খবর নেয়, এই খবর কেউ রাখে না। এখন এমন কাল দুনিয়ার লাগা গেছে, সেটা হচ্ছে ওর জায়গা দিয়ে আপনাকে হাঁটতে দিবে না।
আপনি চলাফেরা করবেন, হাঁটবেন, আপনার হাঁটতে দিবে না। তা প্রতিবেশী খবর আপনি কেমন করে রাখবেন বলেন? এই জন্য প্রতিবেশী খবর আপনি রাখতে হবে যদি আপনি মোমিন হতে চান। আর যদি বলেন না আমি খাচ্ছি, আমি ঘুরছি, আমি বাবা বাঁচলে শেষ, তাহলে করা কিন্তু চলবে না। এই জন্য প্রতিবেশীর খবর নিতে হবে। যেহেতু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, যেই ব্যক্তি নিজে পেট ভরে খায় অথচ তার প্রতিবেশী না খেয়ে থাকে, ওই ব্যক্তি মোমিন নয়। এই জন্য প্রতিবেশীর খবর নিতেই হবে। আপনার ঘর থেকে চল্লিশ ঘর প্রতিবেশীর খবর আপনি নিতেই হবে, কে কেমন আছে, কে ভালো আছে, কার কি প্রয়োজন, বা যে কোনো হেল্প যদি আপনি করতে চান হেল্প করতে পারেন, কিন্তু প্রতিবেশীর খবর রাখতে হবে। এটা সাধারণত আমাদের দেশে এখন মানুষ তেমন একটা রাখে না। তো আমরা সবাই যেন এই ভিডিওটা সবাই যেন শেয়ার করে দেই এবং সবাইকে যেন দেখার সুযোগ করে দিই, যাতে সবাই যেন প্রতিবেশীর খবর রাখতে পারে, আমরা সবাই যেন প্রতিবেশীর খবর রাখতে পারি। তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি। পরবর্তী কোনো একটা ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। তো তখন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন জামার সাথে এবং কোরআনের পক্ষে ইসলামের পক্ষে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।